Hello friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হাজির হয়ে গেছি আরও একটা miniblog নিয়ে। তো আজকে এটা কিন্তু কালকে রাতের video ছিল, তো এখন আমি ভিডিওটি এডিটিং করছি, দুটো পাঁচ বাজে, আর এক্ষুনি আমি আপলোডে বসাবো। তো আজকে রান্না হচ্ছে, আমি কালকে রাতে, গতকাল রাতে আমি কি রান্না করেছিলাম, ফ্রায়েড rice করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, প্রথমে আমি কিছু সবজি নিয়েছি, সবজিটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। সবজিতে আমার গাজর ছিল আর ছিল ক্যাপসিকাম, আর চালটা আমি বয়েল করে ঠান্ডা করে নিয়েছি। এবার চালটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এর ভিতরে আমি নুন দিয়েছি স্বাদ মতো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মিষ্টি দিচ্ছি, আর একটু সয়া সস আর ভিনিগার, এগুলো দিয়ে পুরো আমি ভালো করে হাতের সাহায্যে খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি, একটু টেস্ট করে নিয়েছি। আমার ফ্রায়েড rice রেডি। টান টান টান। আর তার সঙ্গে ছিল উফ ইয়ামি ইয়ামি ডিমের কষা।
Amazing!
তো তোমরা কারা কারা এরকম ডিমের কষা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি এরকম ডিমের কষা খেতে চাও তাহলে শুধু একটা কল আমাকে করতে পারো, আমার তোমার বাড়ি পৌঁছে যাবে আমার খাবার, আমার হাতের তৈরি, ঠিক আছে? তো চলো, আর দেখো এই ডিমের কষাটা আমি, আর তোমরা যদি এই recipe টা দেখতে চাও, মানে recipe টা জানতে চাও, তাহলেও আমাকে কমেন্ট করতে পারো। এর recipe টা আমি আর বললাম না। তো এই হচ্ছে আমার ডিমের কষা। ও আমার জীবিত লালা চলে এসেছে। তোমরা সবাই ভালো থেকো।